Hello everyone, welcome to my another vlog. অনেক দিন পর আজকে আবার একটা ভ্লগ করলাম। সেরকম একটা ভ্লগ করার ইচ্ছা ছিল না, কিন্তু আকাশটা এত সুন্দর লাগছে, আমি ভাবলাম যে কয়েকটা ক্লিপ নিয়েই নিই আর সেটা তোমাদের সবার সাথে শেয়ার করি। সেদিনকে আমরা একটু বেরিয়েছিলাম শপিংয়ে, কিছু জিনিসপত্র কেনাকাটার ছিল, কয়েকটা জামাও কেনাকাটার ছিল, কারণ গরম পড়ে গেছে ভালো, এখন তো আর ফুল হাতা জামা পরা যাচ্ছে না। তো যার জন্য আমি কয়েকটা জামা কাপড় কিনতে গেছিলাম। বেরিয়ে একটা কনভেনিয়েন্স স্টোর থেকে প্রথমে একটা কফি নিয়ে নিলাম, কারণ সকালবেলাতেই একদম বেরিয়েছি আর কিছু খাওয়া দাওয়াও হয়নি। ভাবলাম যে যাওয়ার পথে রাস্তায় কোনো একটা রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে নেব। যেহেতু ছুটির দিন সেই জন্য বাসেও সেরকম একটা ভিড় নেই, ওই গোটা কয়েক লোক রয়েছে, তারাও হয়তো কোনো একটা দরকারেই বেরিয়েছে। বাসে যেতে যেতেই আমরা ভাবছিলাম যে কোথায় খাওয়া দাওয়া করা যায়। এই যে রেস্টুরেন্টটা দেখছো না, গাস্তো লেখা, তো এই রেস্টুরেন্টে আমরা মাঝে মধ্যে আসি, কিন্তু এই সামনের যে নেম প্লেটটা লাগিয়েছে এটা নতুন, এটা আগে ছিল না। বাস থেকে নামার পরেই আমরা ঠিক করলাম যে প্রথমে আগে একটু খাওয়া দাওয়া করে নেব, তারপর গিয়ে শপিং করব। তো এই রেস্টুরেন্টটাতে আমি আগে আসিনি, ও যখন ওর কাজে বেরোয় তখন অনেক সময় রেস্টুরেন্ট থেকে খেয়েছে। তো এখানের একটা রামেন খুবই নাকি সেটার টেস্ট, যেহেতু আমি এর আগে ট্রাই করিনি সেই জন্য আমি এইখানেই এলাম আর খেয়ে দেখলাম সত্যি রামেনটা অনেক সুন্দর খেতে ছিল। এর সাথে আমরা গিওজাও নিয়েছিলাম, গিওজা অনেকটা আমাদের দেশের মোমোর মতো খেতে। খাওয়া দাওয়া করে আর একদমই সময় নষ্ট না করে আমরা চলে গেলাম কেনাকাটা করতে। কিন্তু সত্যি কথা বলতেই কেনাকাটা সম্বন্ধে আমার সেরকম কোনো অভিজ্ঞতা নেই। দেশে থাকতাম যখন, তখন মাই আমাকে সব কেনাকাটা করে দিত, আর আমার মায়ের পছন্দই ছিল আমার পছন্দ, তাই আলাদা করে কোনো দিন আমি কেনাকাটা করতেও সেরকমভাবে যাইনি। আর এখন আমার মায়ের জায়গাটা নিয়েছে ও, ও আমাকে সব জামা কাপড় চুজ করে দেয়।
অনেক কিছু শপিং করে ফেলেছি, বাড়িতে গিয়ে সবটা তোমাদের সবার সাথে শেয়ার করব। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, শপিং হয়ে গেছে, এবার একটু বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
আমার জন্য তিনটে জামা আর ওর জন্য একটা অফিসের শার্ট আর একটা জুতো, এটাই শুধু কিনেছিলাম সেদিনকে বাইরে বেরিয়ে। কিন্তু এইটুকু না কিনলেই হচ্ছিল না। আমি দেশ থেকে যে জামা কাপড়গুলো এনেছিলাম সেইগুলোই আমি এতদিন ধরে পরছিলাম, তো যার জন্য একটু কেনাকাটা করার দরকার ছিল। ও হ্যাঁ, আর একটা কমফোর্টেবল প্যান্টও কিনেছি, কারণ এই যা গরম পড়েছে তাতে মোটা প্যান্ট পরা যাচ্ছে না, খুবই পাতলা একটা প্যান্ট কিনেছি। চলো তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করি। তোমাদের সবার সাথে আমার আবার একটা নতুন ভ্লগ নিয়ে দেখা হবে। ততদিনের জন্য সাথে থেকেও পাশে থেকেও আর আমাকে এতটাই ভালোবাসা দিতে থাকো। টাটা।